আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরে একটি রান্নার ভিডিও নিয়ে। আর এই রান্নাটা মিমের দাদার জন্য করছিলাম, উনি যখন আমাদের বাসায় ছিলেন। তো আমি এখানে কিছু মুরগির মাংস নিয়েছি, আর সেটা প্রথমে আমি তেলে ভেজে নিচ্ছি। উনি যেহেতু ঝাল খেতে পারে না, তাই ওনার জন্য একটু আলাদা রান্না করতেছি করতেছি আর কি। তো এটা আমি সবজি দিয়ে রান্না করব, আর মাংসটা তাই জন্য আগে ভেজে নিচ্ছি। আর এখানে আমি সব মশলা কষিয়ে নিয়েছি, তার মধ্যে আলু আর কিছুটা পেঁপে দিয়ে দিলাম। ঝাল খাওয়া যেহেতু নিষেধ, তাই ওনার জন্য ঝাল ছাড়া আমি রান্না করছি। আসলে ঝাল ছাড়া খেতে মজা হয় না, তবুও কী আর করার, অসুস্থ হলে তো কষ্ট করে হলেও খেতে হয়, অন্তত কিছুদিন সুস্থ হওয়ার জন্য। তো মশলাগুলো কষিয়ে সবজি দিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি, তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো, তারপর তুলে নেব। কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি ঢেকে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।